কোন পজিশনে আমরা রেগে যাচ্ছি, কোন পজিশনে আমাদের মাথা গরম হয়ে যাচ্ছে, আমরা কার সঙ্গে রাশলি অ্যাটিটিউড করছি, আমরা কার সঙ্গে অতিরিক্ত পোলাইট হয়ে যাচ্ছি। না, এটা কেউ কিন্তু কখনো বলে না, আমি প্রথম বললাম বলে মনে হচ্ছে। টাকা নিয়ে হচ্ছে ম্যাকডাম খেতে এসছে বেটা। তো সে বলে, দিদি দেবো, দাদা দেবো, ঝুল মারছে তোমাকে দেখে। কারণ আমাদের মাথায় তো ফিক্স নেই, কি করব, কি খাবো, কি দেখবো, কি চলবো, কি পড়বো, ঠিক নেই তো। podcast with Somnath এ আবারও সকলকে welcome করছি এবং welcome করার সঙ্গে সঙ্গে আজকের থাম্বনেল দেখেই নিয়েছো যে আজকে আমরা 7টা এমন পয়েন্ট জানবো যে পয়েন্টগুলো জেনে আমরা বুঝতে পারবো যে এই বছর successful হতে গেলে বা 2024, 25, 26, 27 যত বছর আছে প্রতি বছর successful হতে গেলে এই 7টা tips তোমাকে মাথায় রাখতে হবে। এবং এই 7টা বিষয় যদি তুমি মাথায় রেখে প্রতিটা দিন কাটাও, দেন বছরের এন্ডে গিয়ে দেখবে তোমার যেরকম ফাইন্যান্সিয়াল ইনকাম বাড়বে, ঠিক তেমন তোমার রিলেশনগুলো তোমার ফ্যামিলির সঙ্গে, তোমার রিলেটিভসদের সঙ্গে, তোমার ফ্রেন্ডসদের সঙ্গে, তোমার লাইফ পার্টনারের সঙ্গে আরও ভালো হবে। তো আজকে আর বেশি কথা না বাড়িয়ে প্রথম পয়েন্টে চলে যাচ্ছি। তো প্রথম পয়েন্টটা হলো চাহিদা কি আর প্রয়োজন কি। আমরা অনেকেই এই বিষয়টা আলাদা করতে পারি না যে আমাদের কোনটা চাহিদা আর কোনটা প্রয়োজন। আমরা অনেক কাজ করার সময় এক্সকিউজ দিয়ে থাকি যে এটা আমি নেই বা এটা আমার নেই বলে এই কাজটা হচ্ছে না, কিন্তু আমরা বুঝতে পারি না যে এই যে নেইটা, এটা আমাদের চাহিদা না প্রয়োজন। আমাদের বাবা মায়েরা, মানে ঠিক আগের জেনারেশনের মানুষরা এই বিষয়টা খুব ভালো করে আয়ত্ত করতে পারতেন। ঠিক যেমন আমি আমার একটা উদাহরণ দিয়ে বলতে পারি, আমার ব্যক্তিগত জীবনের উদাহরণ। আজ থেকে 5 বছর আগে আমি আমার বাবাকে বলেছিলাম যে বাবা, তুমি তোমার ফোনটা না বদলে নাও, তুমি একজন স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, তুমি এই ফোন ব্যবহার করছো, তোমার মানে গ্ল্যামারটা একটু কমে যাচ্ছে, কীরকম দেখো ফোনটা হয়ে গেছে 4-5 বছর, তাও তুমি ব্যবহার করছো, কি দরকার, তুমি চেঞ্জ করে নাও না। তো বাবা তখন বললেন যে না, দরকার নেই, এখন কাজ তো চলে যাচ্ছে। তা সত্যিই কাজ চলে যাচ্ছিলো, বাট সেই ফোন চেঞ্জ করেছে কবে জানো? এই লাস্ট ডিসেম্বরে সে চেঞ্জ করেছে, এই লাস্ট ডিসেম্বরে। এবং যে স্যামসাং কোম্পানি ইউজ করতেন সেই স্যামসাং কোম্পানি ইউজ করছেন। ওনার কাছে কিন্তু অনেক বড় বড় অপরচুনিটিস ছিল ওই দামের ভিতর। উনি 16,000 টাকা দিয়ে ফোন কিনেছে, তা 16,000 টাকায় তো ভালো ভালো কোম্পানি ছিল, রেডমি ছিল, মোটরোলা ছিল, বহুত কোম্পানি ছিল, কিন্তু সেই সব না গিয়ে স্যামসাংই কেন কিনেন? কারণ উনি বুঝেছেন যে এই জিনিসটা ওনার স্যুট করে।
বুঝতে পেরেছো প্রয়োজন আর চাহিদার মধ্যে পার্থক্য? আমরা কি করি, একটা কোম্পানির ফোন কিনলাম, ভালো লাগলো না, চলো আর একটা কোম্পানি চেঞ্জ করে নিলাম। কারণ আমরা বুঝিনি এখনও কোনটা প্রয়োজন কোনটা চাহিদা, আমাদের ওর ভিতর কী কী নিডস আছে, অ্যাকচুয়াল নিডস, আর কোনগুলো ওয়ান্টস, সেগুলো বুঝতে পারি না। আমরা ভাবি যে আমরা স্কুল যাব কী করে, একটা সাইকেল নেই ভালো, বন্ধুদের সঙ্গে মিট করবো কী করে, একটা ভালো বাইক নেই, বন্ধুদেরকে বাড়ি ডাকবো কী করে, আমার বাড়িটা তো ভাঙাচোরা। আচ্ছা সত্যি কি ওটা ইম্পর্টেন্ট? বাড়িটা ভাঙাচোরা নাকি সাইকেলটা আছে কি নেই, বা বাইক থাকলেই বন্ধুদের সঙ্গে দেখা করতে যাওয়া যাবে, এটা কি সত্যি ইম্পর্টেন্ট? ইম্পর্টেন্ট তো বন্ধুদের সঙ্গে দেখা করাটা, ইম্পর্টেন্ট তো বন্ধুদেরকে বাড়ি আনাটা, ইম্পর্টেন্ট তো স্কুলে যাওয়াটা। তার জন্য সাইকেল আছে কি না, বাড়িটা ভাঙা কি না, বা বাইক আছে কি না, এগুলো তো ইম্পর্টেন্ট নয়। আমরা এখনও বুঝতে শিখিনি কোনটা ইম্পর্টেন্ট আর কোনটা চাহিদা। তো আজ থেকে আমরা যেটা করব, একটা দিকে লিখে নেবো, একটা চার্ট করব এবং চার্টের একদিকে লিখে নেবো যে এটা আমাদের ওয়ান্টস, এটা আমাদের চাহিদা, যে এই জিনিসগুলো আমি জীবন থেকে চাই বা আমার হোল লাইফে আমি এই জিনিসগুলো চাই। আর একটা সাইডে কী লিখবো, নিডস। ঠিক যেমন নিডস আমাদের কি, ঠিক যেমন নিডস আমাদের তিন বেলার খাওয়া, আমাদের একটা মেডিক্লেম করা, আমাদের বাড়িতে ইন্টারনেট, এইগুলো নিডস, এগুলো ডেলি নিডসের মধ্যে পড়ে। এখন যা জীবন চলে এসেছে, কিন্তু এগুলো কিন্তু চাহিদার মধ্যে পড়ে না। চাহিদার মধ্যে কি একটা ভালো বাইক, একটা ভালো দারুণ শৌখিন বাড়ি, কি ধরো আমি ভিডিও করছি, আমার একটা চাহিদা কি একটা ভালো ক্যামেরা, এগুলো চাহিদা হতে পারে, কিন্তু এটা কিন্তু আমার নিডসের মধ্যে পড়ছে না। আমার কিন্তু এই ফোন দিয়েও ভিডিওটা হয়ে যাচ্ছে, যাচ্ছে না, হয়ে যাচ্ছে। তো এখন যেটা বাকি থাকছে সেটা হলো তোমাদের সাবস্ক্রিপশান। তোমরা সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করো। তোমাদের কত বলি সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করো, লাইক করো, ভিডিওটা আরও সবার কাছে পৌঁছে যাক, সবাই জানতে পারুক যে চাহিদা কী আর আমাদের প্রয়োজনটা কী। এবং এই 7টা tips সবাইকে তো জানাটা খুব দরকার যে কীভাবে তারা এই বছরটা successful হবে বা কী কী tips ফলো করলে তারা successful হবে। সুতরাং কমপ্লেন করাটা তো ইম্পর্ট্যান্ট না, ইম্পর্ট্যান্ট কি নিজের কোনটা চাহিদা কোনটা প্রয়োজন সেটা বুঝতে শেখা, আর নিজের কাছে যা আছে তাই দিয়ে ইনিশিয়াল কাজটা শুরু করে দেওয়া। তো এর মধ্যে দিয়ে আমরা চলে যাব আমাদের দ্বিতীয় পয়েন্ট, যেটা হলো দোষ। আমরা অন্যের দোষ, অন্যের যেটাকে বলে রেড ফ্ল্যাগস বা অন্যের কী কী ভুল, এগুলো খুব সহজে আইডেন্টিফাই করতে পারি। কারোর সঙ্গে 1 মিনিট 10 মিনিট কথা বললাম, বুঝে গেলাম এর কী কী ভুল, এর কী কী খারাপ আছে, বুঝে যাই। কিন্তু নিজের কী কী খারাপ আছে বা আমি কী কী ভুল করছি, কী কী ভুলের কারণে লোকের কাছে অপ্রিয় হয়ে যাচ্ছি, এইগুলো কিন্তু বুঝতে পারছি না। আমরা সবসময় চেষ্টা করছি কি অন্যের ভুল কোনটা, ওর ওটা ভুল, ওর ওটা খারাপ, ওর ওই অ্যাটিটিউডটা খারাপ, এইসবগুলো দেখার চেষ্টা করি। কিন্তু নিজের কোন অ্যাটিটিউডটা খারাপ, কোন পজিশনে আমরা রেগে যাচ্ছি, কোন পজিশনে আমাদের মাথা গরম হয়ে যাচ্ছে, আমরা কার সঙ্গে রাশলি অ্যাটিটিউড করছি, আমরা কার সঙ্গে অতিরিক্ত পোলাইট হয়ে যাচ্ছি, যেখানে যেটা দরকার না সেটা কেন করছি? এই যে ভুলগুলো, এইগুলো আমরা দেখতে পাই না, নিজেদের দোষটা দেখতে পাই না, অন্যের দোষটা দেখার চেষ্টা করি। তো আজ থেকে কি করব? অন্যের দোষ আর দেখবো না, অন্যে মরুক যাক। কথা আছে না, পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্ন যায় তত আনন্দ। তোমার আনন্দ পেতে হবে না, কিন্তু তুমি নিজের প্রগ্রেসটার দিকে নজর দাও, তুমি নিজে কি করছো সেটা দেখো। অন্যের যা কিছু করুক, তোমার আজ থেকে কিচ্ছু যায় আসে না। এই কারণে যায় আসে না, কারণ তোমার কি পাকলো কি ফললো তাই নিয়ে যেরকম লোকের যায় আসে না, তোমার কিছু দুটো লাভ হলো, লোকসান হলো, লোকের কিছু যায় আসে আসে না, এফেক্টটা তোমার ওপরেই পড়ে। তো তুমি এবার থেকে নিজের দিকে খেয়াল দাও। আমরা সবাই নিজের দিকে আজ থেকে খেয়াল দেবো যে আমাদের কোনটা ভুল, সেই ভুলটাকে রেকটিফাই করব। অন্যকে দেখবো না, দূর যা হয় দেখা যাবে, আগে নিজেকে তো ঠিক করে নিই। আপনি ভালো হলে জগৎ ভালো, বুঝতে পারলে? তখন তোমার এই দুনিয়ার খারাপটার চোখে পড়বে না, তুমি তখন নিজের প্রতি ফোকাস করবে, নিজের ডেভেলপমেন্টের ভিতরে দেখবে। সারাটা বছর নিজের ডেভেলপমেন্টের দিকে নজর দাও, দেখবে বছর শেষে দুনিয়ার সবাইকে ভালো লাগছে। যে তোমাকে গালি দিচ্ছে তার কেউ ভালো লাগছে, তোমার মনে হচ্ছে ও আচ্ছা ও বুঝতে পারে না, বোকা ছেলে গালি দিচ্ছে, তখন এরকম মনে হবে। আর এখন গালি দিলি কী মনে হবে? তুমি ওকে গালি শোনাতে ইচ্ছা করবে, বুঝতে পারলে? এবার আসি আমাদের থার্ড পয়েন্ট। থার্ড পয়েন্ট কি? ডিসিশন নিতে শেখা। ডিসিশন কি? আমরা কোনো জায়গায় গিয়ে কোনো ছোটো ছোটো ডিসিশন পর্যন্ত নিতে পারি না। যে কোনো একটা হ্যাজার্ড সিচুয়েশানে পড়লাম, ডিসিশান নিতেই ভুলে যাই। কোন ডিসিশান নিতে ভুলে যাই? আমরা ধরো হোটেলে গেছি বন্ধুরা মিলে খেতে, এবার এই পরিস্থিতিতে আমরা মেনু কার্ডটা দেখে মানে ভ্যাবাচাকা খেয়ে গেলাম। এই বন্ধুকে বলছি, এই তুই একটা যা একটা অর্ডার দে, তুই তোর মতো পছন্দ করে অর্ডার দে, তো আমার জন্যও তাই দিয়ে দে। কারণ আমাদের মাথায় তো ফিক্স নেই, কি করব, কি খাবো, কি দেখবো, কি চলবো, কি পড়বো, ঠিক নেই তো, অন্যের দ্বারা ইনফ্লুয়েন্স তো। শাহরুখ খান যে জামাটা পরেছে তোমাকে ওটা পরতে হবে। আরে শাহরুখ খানকে ওটা পরে ভালো লাগছে বলে ও পরেছে, ও তোমার থেকে কোনো সাজেশান নেইনি, কারোর সাজেশান নেইনি, তার যেটা ইচ্ছা সে করেছে, তুমি তোমার ইচ্ছা মতো করো না। তো ইনফ্লুয়েন্স যত হবে তত নিজের ভিতরেই থাকবে না। You are controlled by others, তুমি অন্যের দ্বারা কন্ট্রোলড হয়ে যাচ্ছ। তুমি নিজের কথা ভাবছো না, তুমি কি চাইছো এটাই তুমি জানো না। তুমি গিয়ে দেখছো একটা ম্যাকডাম আইসক্রিম বিক্রি হচ্ছে, ধরো কি একটা নায়িকা কি বেশ অ্যাড দিচ্ছিল, পসিবলি করিনা কাপুর। তো তোমার এখন দোকানে গিয়ে চাহিদা হলো ম্যাকডাম খাবো। এবার তুমি কিনতে গিয়ে দেখছো বেশ ভালোই তো দাম, তুমি অ্যাফোর্ড করতে পারছো না, অথচ তোমার পকেটে টাকাটা আছে। এবার দোকানদার তোমাকে দেখে ব্যাপারটা বুঝতে পেরেছে তোমার টাকা নিয়ে হচ্ছে ম্যাকডাম খেতে এসছে বেটা। তো সে বলে দিদি দেবো, দাদা দেবো, ঝুল মারছে তোমাকে দেখে।
ঠিক এই মানুষটা যদি একটা গাড়ি থেকে নেমে Magnum ice cream যেতে টুক করে বের করে দিয়ে দিত, তাই না? সুতরাং তুমি তোমার নিডস সম্পর্কে খেয়াল রাখো, তোমার কি চাহিদা, তুমি কি চাইছো না, তুমি অন্যের দ্বারা ইনফ্লুয়েন্স কেন হয়ে যাচ্ছ? তোমার নিজেরকে একটা ফিক্স আউট লাগবে তো। আজ থেকেই ছোটো ছোটো ডিসিশানগুলো নিতে শেখো। এবং পৃথিবীর প্রায় 80% মানুষ হোটেলে গিয়ে সবাই ভ্যাকভ্যাচা খেয়ে যায়, এই মানে মেনু দেখে কী খাবে বুঝতে পারে না, ডিসিশানই নিতে পারে না। আজ থেকে ছোটো ছোটো ডিসিশান নাও, প্রথম প্রথম ভুল হবে, তারপর জীবনের বড় বড় ডিসিশান, যেমন কি করে তুমি তোমার জীবিকা নির্বাহ করবে, কিভাবে তুমি তোমার লাইফ পার্টনার চুজ করবে, কাকে চুজ করবে, এরকম বড় বড় ডিসিশান নিতে পারবে তখন। এখন পারছো না, তখন পারবে শিওর। তো আজ থেকে ছোটো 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 ডিসিশান নাও, দেখবে একসময় বড় বড় ডিসিশান ইজিলি নিয়ে নিচ্ছ। এবার আসি আমাদের নেক্সট পয়েন্ট। নেক্সট পয়েন্টটা কি? পেন্ডিং কাজ। আমরা আমাদের কয়েক সেকেন্ডের কাজটা, মানে যে কাজগুলো ধরো 60 সেকেন্ড বা 1.5 মিনিট 1 মিনিট লাগবে, এরকম কাজগুলোকে পেন্ডিং করে ফেলে রাখি। পেন্ডিং করে ফেলে রাখি মানে কি, আমরা ধরো ইলেকট্রিসিটি বিল পে করবো, কী করি তখন? ও ঠিক আছে পরে করে দেবো। আমরা ধরো গ্যাসের বিল পে করবো, কি গ্যাস অর্ডার করব, কী করি? গ্যাস বুকিং করবো, সরি, কী করি? ও পরে করে দেবো, মার রাখো না, রাখো না। টিভির বিল এখন কয়েক সেকেন্ড লাগে পে করতে এগুলো। তোমার মোবাইলে টাকা আছে, তোমার ইউপিআইতে টাকা আছে, তারপরও তুমি বলছো পরে করবো পরে করবো। এরপরে হয়টা কি, এই পরের চক্করে ওই ইলেকট্রিসিটি বিলের অফিসে গিয়ে তোমার ফাইন হয়ে যায়, বাড়িতে গ্যাস ফুরিয়ে যাচ্ছে, টিভি বন্ধ হয়ে যাচ্ছে, বা তোমার খুব জরুরি কাজ একটা হয়তো জেরক্স তুমি করে রাখলে না, পরে করবো, পরে থাক, তোলা থাক, এই তুলে তুলে রেখে রেখে না একটা সময় দেখবে তোমার কাছে টাকা নেই, অথচ তোমার জেরক্সটা লাগবে। কিংবা হয়তো এমন খুব আর্জেন্ট পজিশানে পড়ে গেলে যখন তোমার জেরক্সটা লাগবেই, কিন্তু তুমি সেই জেরক্সটা দিতে পারছো না, কারণ তোমার করা নেই তো, হয় সেই সময় দোকান বন্ধ বা কিছু একটা এসে পড়বে। তখন দেখবে যখন মানুষের অ্যাকচুয়াল দরকার হয় তখনই ক্রাইসিসগুলো তৈরি হয়। ওই জন্যই এক এক মিনিটের কাজ, 1-1.5 মিনিটের কাজগুলো আজ থেকে না যৎকেড়ে তৎকেড়ে মিটিয়ে রাখবো, মানে হাতকে হাত মিটিয়ে রাখবো, ফেলে রাখবো না, বুঝলে? আজ থেকে আর ওই এক এক মিনিটের কাজগুলো আর ফেলে রাখবো না, মানে কোনো কাজকেই আর সেইভাবে পেন্ডিং রাখবো না। এবার আসি আমাদের নেক্সট পয়েন্ট। নেক্সট পয়েন্টটা কি? সাহায্য। আমরা ইন্টারনেটে বিভিন্ন মোটিভেশনাল ভিডিওয়ে, বিভিন্ন সেলফ হেল্প বই, কত কিছু পড়ি নিজেকে হেল্প করার জন্য, নিজে কখনো ভেঙে গেলে নিজেকে কীভাবে দাঁড় করাবো সেসব পড়ি। কিন্তু কখনো এটা ভেবে দেখো না, বা এটা ভাবি না আমরা, মানে আমরা ভাবি না যে এত তো নিজেকে হেল্প করছি, অন্যকে হেল্প করছি। জাস্ট এটা ভাবো যে নিজেকে তো সবসময় হেল্প করতে প্রস্তুত, যে নিজে ভেঙে পড়লে কীভাবে উঠে দাঁড়াবো, তোমাকে কেউ হেল্প করবে না, এসব তো আমরা জানি ছোটোবেলা থেকে। যেটা জানি না সেটা কি বলো তো? অন্যকে হেল্প করা। তুমি যদি অন্যকে মানে হেল্প করো, সেই হেল্পটা কিন্তু তোলা থাকবে তোমার জন্য।
বুঝতে পারলে? ওই সেই সালমান খানের একটা কিক সিনেমায় ডায়লগ ছিল না, কিক সিনেমা তো পসিবলি সেটা, যে তিনজনকে হেল্প করে দিস, তো হেল্প করতে করতে সবাই সবার হেল্প করতে লেগে গেছে। এক্স্যাক্টলি, এটা কিন্তু আমরা দেখেছি সিনেমায়, কিন্তু ভুলে গেছি। অনেকে দেখবে ট্রেনে ভিক্ষে টিক্ষে করতে আসে, তাই 2 টাকা তুমি দাও না, অথচ দেখো রাস্তায় বেরিয়ে দুম করে 20 টাকার কচুরি খেয়ে নিলে তুমি, অথচ তোমার কাছ থেকে 2 টাকা সেখানে দিলে না, কি ওটা অপচয় হয়ে গেছে তোমার জন্য বিরাট। কিন্তু তার 2 টাকা দিলে, তার 2 টাকা 2 টাকা করে হয়তো সারাদিনে 40 টাকা উপার্জন হলো, সেই টাকা দিয়ে সে হয়তো খেতে পেলো। এবার অনেকেই বলবে যে অনেকে এই টাকা নিয়ে তো মদ গাঁজাও খাচ্ছে, খায় খাক না, তাতে তোমার কি? তুমি তো হেল্প করতে চাও, তুমি যদি হেল্প অ্যাকচুয়ালি করতে চাও, তোমার যদি মন থাকে, হেল্পটা করো না, সে কী করবে সে বুঝে দেখবে, তোমার হেল্পটা তোমার জন্যই তোলা থাকবে। বোঝাতে পারছি? তোমার হেল্পটা তোমার জন্যই তোলা থাকবে, সে কী করবে সে বুঝে দেখবে, তাতে তোমার কিছু যায় আসে না। তুমি তার পিছনে সিসি ক্যামেরা হয়ে থাকতে যাচ্ছ না, সে কী করছে না করছে কি দরকার? 2 টাকাই তো গেছে সামান্য। হয়তো একদিন তুমি একসঙ্গে 4টে কচুরি খেতে পারবে না, 3টে কচুরি খাবে, খেলে হেল্পটা তোলা থাকলো। তুমি একদিন প্রচণ্ড ক্রাইসিসের মোমেন্টে হেল্পটা পাবে, হয়তো টাকা দিয়ে পাবে না, কিন্তু অন্যভাবে কিন্তু ডেফিনেটলি পাবে, কিন্তু পাবে। সুতরাং আজ থেকে সবসময় নিজেকে হেল্প করার কথা ভেবো না, এটা কেউ কিন্তু কখনো বলে না, আমি প্রথম বললাম বলে মনে হচ্ছে, যে অন্য কেউ হেল্প করার কথা ভাবো। তুমি যত অন্যকে হেল্প করবে, একদিন দেখবে হেল্পটা তোমার কাছে ফিরে আসছে। আর অন্যকে হেল্প করাটা হ্যাবিট করতে শেখো। যেটাই আসবো সেটা কি জানো? সেটা হলো নিজেকে প্রশ্ন করো রোজ রাতে শুতে যাওয়ার সময়। এটা আমার বাবা ছোটোবেলা থেকে আমাকে বলেন এবং আমি এটা খুব ভালোভাবে ফলো করার চেষ্টা করি যে রোজ রাতে যখনই শুতে যাচ্ছি আমি, সে 12টা হোক 1টা হোক, যখনই শুতে যাচ্ছি নিজেকে প্রশ্ন করছি যে আমি আমার লাইফ থেকে যেটা চেয়েছিলাম, আমি যেটা হতে চেয়েছিলাম, সেই পথে কি আমি একটু এগিয়েছি আজকে? আজকের আমার সারাদিনের যে খাটনিটা, সেটা পয়সা উপার্জন হতে পারে, কাউকে হেল্প করা হতে পারে, নিজেকে হেল্প করা হতে পারে, নিজের প্রগ্রেসের পথে ছোটা হতে পারে, যেটাই হোক, আমি কি সেই লক্ষ্যের দিকে এক পাও এগিয়েছি? এটা তখনই করবে যখন তোমার একটা লক্ষ্য, যে লক্ষ্যটা তুমি ফিক্স করে উঠতে পারোনি, তো যদি পৌঁছে গিয়ে থাকো তো ঠিক আছে, কিন্তু তোমার যদি মনে হয় যে তুমি এখনও তোমার লক্ষ্যটাকে অ্যাচিভ করতে পারোনি বা ছুঁতে পারোনি, তখন তুমি রোজ প্রশ্ন করবে, আমি কি পেরেছি, আমি কি পেরেছি? বা কোথাও পৌঁছেও গেলে তারপরও তোমার নিজেকে প্রশ্ন করবে যে আমি কি শুধু এইটুকুর জন্যই না আমি আর এর থেকে অনেক বড় জায়গা ডিজার্ভ করি। দেন আবার খাটবে, দেন আবার খাটবে, আবার করবে, আবার খাটবে, আবার করবে, আবার খাটবে। দেখবে একদিন ঠিক পৌঁছে যাবে। তোমাকে কেউ ওই সতা দিতে হবে না, তোমার এই পৌঁছানোর পিছনে কাউকে ঘুষ দিতে হবে না, ঠিক পৌঁছে যাবে। এবার চলে আসি আজকের লাস্ট পয়েন্ট, যে পয়েন্টটার নাম হলো এক জায়গায় দাঁড়িয়ে থাকা। হয়তো তুমি রোজ নিজেকে প্রশ্ন করছো যে আমি কি সত্যিই successful হতে পারছি, আমি কি সত্যিই যা চাইছিলাম তা কি পাচ্ছি, কি আমি সত্যিই কি নিজের পিছনে খাটছি, নিজের লক্ষ্যটা অ্যাচিভ করার পিছনে খাটছি? যদি দেখো হ্যাঁ সত্যিই তুমি খাটছো, অথচ তুমি কোনো এক জায়গায় স্টাক করে দাঁড়িয়ে আছো বা তোমার কোনো প্রগ্রেস হচ্ছে না। তুমি হয়তো বডি বিল্ডার হতে চাও, তোমার বডিটা বাড়ছে না, কিন্তু রোজ তুমি পুশ আপ মারছো, রোজ এক্সারসাইজ করছো, কিন্তু হচ্ছে না। হয়তো তুমি একজন সোশ্যাল ওয়ার্কার হতে চাও, রোজ সোশ্যাল স্টাডিজ করছো, মানে সোসাইটি নিয়ে স্টাডি করছো, রোজ অনেক বিষয় অ্যানালিসিস করছো, তাও দেখছো তুমি কীভাবে যেন একজন সোশ্যালিস্ট হতে পারছো না, মানে সেইভাবে সমাজে কাজ করার জন্য কেউ হতে পারছো না। তোমার মনে হচ্ছে নিজেকে এক জায়গায় দাঁড়িয়ে গেছি, এত চেষ্টা করছি তবু যেন সে পথ খুলেও খোলে না। কেন হচ্ছে? এটা প্রত্যেকের জীবনে হয় এবং প্রত্যেকটা successful মানুষের জীবনে হয়। আমি তাহলে আজকে একটা ছোট্ট গল্প বলি। আমাদের পাড়ায় পরপর তিনজন চাকরি পেয়েছে, কেন্দ্রীয় সরকারি চাকরি পেয়েছে তারা আবার। তো তারা এত গরিবানার মধ্যে দিয়ে গিয়েছে, ভাণ্ডার ভেঙে লেখাপড়া করতে হয়েছে, বুঝতে পারছো? মা লক্ষ্মীর ভাণ্ডার ভেঙে জমানো পয়সা মাস্টারদেরকে দিয়ে জমানো পয়সায় ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিতে হয়েছে তাকে। সে প্রচণ্ড মেরিটোরিয়াস স্টুডেন্ট, অথচ চাকরি পায় না। সে বেটা খেটেই যাচ্ছে খেটেই যাচ্ছে, অথচ চাকরি পাচ্ছে না। তার বাড়ির লোক পর্যন্ত ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে। তো একদিন আমাদের বাড়ির ইনভাইটেশন ছিল তাদের, তো তার বাবা বলছে, ও মাকে বলছে, আমার মাকে, যে বৌমা ওর বোধহয় আর হবে না, ও অনেক চেষ্টা করলো, ভাবছি এবার কাজে ঢুকিয়ে দিই। কাজ মানে কি, একটা দোকানে টোকানে ঢুকিয়ে দেবে এরকম কিছু একটা। অথচ ছেলেটা কিন্তু সায়েন্স নিয়ে পড়েছে, একজনের কথা বলছি, হ্যাঁ। তো সে কী করলো, সে আর হয় না আর হয় না। তো এই জায়গাটায় ভগবান শ্রীকৃষ্ণের একটা কথা খুব আমাদের মানে ভাবতে হবে, বুঝলে, যে যখন ভোর হয়, ভোরের আগে যে রাতটা থাকে একদম নিশুতি রাত, কোনো আলোর চিহ্ন থাকে না, কিন্তু তখন কিন্তু বুঝতে পারি না যে কখন ভোর হবে, পারি? পারি না, কিন্তু তখনই কিন্তু ভোর হয়, সাডেন হয়ে যায়। তো ওই ছেলেটার জীবনেও তাই, চাকরি হচ্ছিল না হচ্ছিল না, একসঙ্গে তিনখানা চাকরি পেয়েছে, ব্যাংকে পেয়েছে, রেলে পেয়েছে, প্লাস ক্লার্কশিপে পেয়েছে। এবার কোনটা করবে? সব কিছু ভেবে চিনতে এটা ছাড়ে ওটা ছাড়ে এই করতে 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 লাস্ট অফ অল রেলের চাকরিটাই সে নিল। তো আমার যে ট্রেনার ছিল, যার কাছে আমি পড়তাম, সেও দুটো চাকরি পেয়েছে। আগের বারের ইন্টারভিউটা জঘন্য খারাপ, তারপর যখন ইন্টারভিউ ক্র্যাক করলো তো দুটো চাকরি পেয়েছে একসঙ্গে, রেলেও পেয়েছে, আবার ক্যালকাটা পুলিশের এসআই পেয়েছে। কী করে পেলো? তার কিন্তু কিছুই হচ্ছিল না, প্রায় বয়স 28 হতে যাবে, তার জীবনে একটা অন্ধকার ফ্রেশ ছিল, একটা দাঁড়িয়ে থাকা ফ্রেশ ছিল। তাহলে সে কিন্তু তখন টিউশনই করতো, হাল ছেড়ে দেয়নি। সে নিজে আমাদেরকে বলছে যে একটা সময় এমন এসেছে জীবনে, তখন মনে হচ্ছে প্রতিদিন মনে হতো যে সুইসাইড করতে যাই, আর হচ্ছে না, আর পারছি না। তাও প্রতিদিন তার হোয়াটসঅ্যাপ খুলতো, গ্রুপে দেখতো স্টুডেন্টদের মেসেজ, দাদা এটা বোঝাতে হবে, দাদা এটা শেখাতে হবে, এটা শিখতে চাই, ওটা জানতে চাই। এই করে করে এই করে করে তার ভিতরে একটা মোটিভেশান কাজ করতো, বেঁচে থাকার একটা আনন্দ কাজ করতো। তো সেই আনন্দটা নিজের ভিতরে নিয়ে নাও, যেন পাশ থেকে মানুষ এসে তোমাকে বলে যে দাদা এটা জানতে চাই, দিদি এটা বুঝতে চাই। তোমার মানে তুমি কারোর জন্য যেন এক্সিস্ট করো, কারোর যেন নিডসের কারণ হও, আপাতত কারোর নিডসের কারণ নিজেকে বানিয়ে নাও, তাহলে দেখবে মোটিভেশন এমনি চলে আসবে। তখন খাটনিটা আর তোমার সেই বেজার মনে হবে না। তার হাত দিয়ে ছেলেপিলে চাকরি পেয়ে যেত, কিন্তু সে পেত না। তাহলে ভাবো কতটা ফ্রাস্ট্রেশন, সেই জায়গাটা সে কাটিয়ে উঠেছে। তাই আজ থেকে যদি তোমার মনে হয় তুমি স্টাক করে গেছো, দেন it's good. তুমি বুঝে নাও যে এই জায়গা থেকেই তুমি উঠবে, আর যা করে এসছো এতদিন সে কাজটা একদম বন্ধ করবে না। ওইটাই খুব আরও দ্বিগুণ প্রচেষ্টায় করতে থাকো, উঠে যাবেই যাবে, তোমাকে কেউ ধরে রাখতে পারবে না। তো এই 7টা পয়েন্ট, ঠিক আছে, এই 7টা tips আজকে দিয়ে গেলাম এই জানুয়ারি মাসে, বছরের প্রথম মাসে। দেখো, বছরের প্রথম মাসে সেলফ হেল্প নিয়ে বা নিজেকে কীভাবে গ্রুম করবে, নিজেকে কীভাবে পজিটিভ বানাবে, এই নিয়ে এতগুলো ভিডিও দিলাম। এবং এই মাসের লাস্ট একটা ভিডিও হবে, এবং এর পরের দিনের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। সেটা হলো যে বউয়ের কথায় বা স্বামীর কথায় উঠবোস বন্ধ করো। দেখো, আমাদের এই সোসাইটির যা কালচার, যে কেউ একজন সংসারে কেউ একজন ডমিনেটিং হয়ে ওঠে, হয় স্বামী নাই স্ত্রী, এবং তার কথা সবাই ওঠে আর বসে। লাস্ট অফ অল দেখা যায় সেই সংসারটা ভেঙে যাচ্ছে, কারণ একনায়কতন্ত্র চললে তো ভেঙে যাবেই, তাই না? তো সেই নিয়ে নেক্সট দিন আমরা ভিডিওয়ে আলোচনা করব। ভেবে রাখো পয়েন্ট, কমেন্ট করতে থাকো। তোমরা একদম কমেন্ট করছো না, তোমরা একদম লাইক করছো না, শেয়ার করছো না, সাবস্ক্রাইব করছো না। আরে ভিডিওটা এগোবে কী করে, পৌঁছবে কী করে? সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আমি সোমনাথ আছি তো তোমাদের সঙ্গে, কেন করছো না? অবশ্যই করো। আরে আমি এটা থেকে ইনকাম করতে আসিনি, ভালোবাসতে এসেছি। ইনকামের জায়গা আমার অন্য আছে, না খেয়ে কি বেঁচে আছি নাকি আমি? তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, জানাও কেমন লাগলো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, এখানেই। পডকাস্ট উইথ সোমনাথে এতক্ষণ ছিলাম আমি সোমনাথ তোমাদের সঙ্গে। তোমরা আমাকে খুব পরিচয় মানে খুব চিনে গেছো, এটাই ধন্যবাদ। কিন্তু সাবস্ক্রাইব করছো না, কেন করছো না জানি না, সাবস্ক্রাইব করো প্লিজ, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্ত, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো। আর এই 7টা বিষয়ের কথা মাথায় রেখো।